বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ Jonab Ali, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির EDC course সম্পন্ন করে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক হিসেবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। ডায়াবেটিস রোগের চিকিৎসা সকল চিকিৎসকই দিতে পারেন বা দিয়ে থাকেন, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশে ৭৫ থেকে ৮০% রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই। মাত্র ২০ থেকে ২৫% রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। যারা অত্যন্ত স্বাস্থ্য সচেতন, যারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়ম শৃঙ্খলা মেনে চলেন এবং নিয়মিত ওষুধ ইনসুলিন সেবন বা গ্রহণ করেন, তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। ডায়াবেটিস সম্পর্কে অনলাইনে অর্থাৎ ইউটিউব, ফেসবুকে কোনো কোনো চিকিৎসক ডায়াবেটিস চিকিৎসার নামে দামি দামি ওষুধ, ইনসুলিন এবং দামি দামি খাবার বিক্রি করে থাকেন। যেমন ১৫০০ থেকে ২০০০ টাকা দামের ইনসুলিন বিক্রি করে থাকেন, যেটা ৩৫০ থেকে ৪০০ টাকা দামের ইনসুলিনের চিকিৎসা দেওয়া সম্ভব। আবার গ্যাসের সিরাপ বিক্রি করেন ১৩০০ টাকা দামের, যেটা ২০০ থেকে ২৫০ টাকা দামের সিরাপে চিকিৎসা দেওয়া সম্ভব। এছাড়া দামি দামি খাবার এবং ঘি বিক্রি করে থাকেন, যা আমাদের দেশের অধিকাংশ রোগীর পক্ষে অর্থাৎ প্রায় ৯০% রোগীর পক্ষে ক্রয় করা সম্ভব নয়। এছাড়া কিছু কিছু ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসক আছেন যারা ডায়াবেটিস চিরতরে নির্মূলের কথা বলে বিভিন্ন রকমের ওষুধ, সিরাপ বা পাউডার বিক্রি করেন, যার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই, গবেষণা নাই। ডায়াবেটিস রোগের জন্য ইউনানি আয়ুর্বেদিক ওষুধ সেবন করে যে কোনো মুহূর্তে জটিল পরিস্থিতির সৃষ্টি হতে পারে অথবা দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। কিছু কিছু হোমিও চিকিৎসক ডায়াবেটিস ওষুধ বিক্রির নামে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে আসছেন। উপরোক্ত বিষয়গুলো দেখার পর আমার মনে হয়েছে অনলাইনে অর্থাৎ ইউটিউব, ফেসবুকে এবং বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় সেমিনারের মাধ্যমে ডায়াবেটিসের রোগী এবং সাধারণ জনগণকে সচেতন করা অত্যন্ত জরুরি। সেই লক্ষ্যে ডায়াবেটিস সম্পর্কে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাল্লাহ। আমার লক্ষ্য হচ্ছে স্বল্প মূল্যে শতভাগ রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণ, অর্থাৎ স্বল্প মূল্যের ওষুধ, ইনসুলিন এবং সাধারণ খাবার গ্রহণের মাধ্যমে শতভাগ রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণ। যে কোনো চিকিৎসায় আপনার ডায়াবেটিস বা রক্তের সুগার যদি নিয়ন্ত্রণে থাকে এবং ওষুধ ইনসুলিনের দাম যদি আপনার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তাহলে আপনি উক্ত ওষুধ ইনসুলিন নিয়মিত সেবন করবেন এবং উক্ত চিকিৎসকের অধীনে আজীবন চিকিৎসাধীন থাকবেন। আর যদি আপনার রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে এবং ওষুধ ইনসুলিনের দাম যদি আপনার ক্রয় ক্ষমতার মধ্যে না থাকে, তাহলে আপনি অবশ্যই তো ওষুধ ইনসুলিন পরিবর্তন করবেন বা চিকিৎসক পরিবর্তন করবেন। সম্মানিত দর্শক, সঠিক চিকিৎসা এবং পরামর্শ নিয়ে সুস্থ থাকুন। অপচিকিৎসা এবং কুসংস্কার থেকে দূরে থাকুন। ডায়াবেটিসের সুস্থতা বলা নির্ভর করে মানসিক সুস্থতার উপর, শারীরিক সুস্থতার উপর এবং সামাজিক সুস্থতার উপর। প্রিয় দর্শক, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি এই মুহূর্তে আপনাদের সামনে ডায়াবেটিস সম্পর্কে কিছু কথা বলার মতো শক্তি, সাহস এবং কিঞ্চিত জ্ঞান দান করেছেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে সঠিক নিয়ম শৃঙ্খলা জানতে হবে, তা না হলে অকাল মৃত্যু, হঠাৎ মৃত্যু অথবা ধুকে ধুকে মৃত্যু হতে পারে। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির মূল কথা হচ্ছে শৃঙ্খলাই জীবন। ডায়াবেটিসের রোগী যদি নিয়ম শৃঙ্খলা সঠিকভাবে জানেন এবং নিয়ম শৃঙ্খলা সঠিকভাবে মেনে চলেন, তাহলে স্বল্প মূল্যের ওষুধ, ইনসুলিন এবং সাধারণ খাবার গ্রহণের মাধ্যমে শতভাগ রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণ সম্ভব। যদি ইনসুলিন দিয়ে চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয়, তাহলে 7 দিনে আপনার ডায়াবেটিস বা রক্তের সুগার নিয়ন্ত্রণ সম্ভব। আর যদি ওষুধের মাধ্যমে আপনার ডায়াবেটিস বা রক্তের সুগার নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, তাহলে 15 দিন থেকে 1 মাসের মধ্যে আপনার রক্তের সুগার নিয়ন্ত্রণ সম্ভব। ডায়াবেটিস হচ্ছে সারা জীবনের অসুখ। সুতরাং ডায়াবেটিস সম্পর্কে ডায়াবেটিসের রোগী এবং তার পরিবারের বাকি সদস্যদের যথেষ্ট শিক্ষা এবং জ্ঞান থাকতে হবে। ডায়াবেটিস হয়েছে জেনে মন খারাপ করবেন না। সচেতন মানুষদের জন্য ডায়াবেটিস কোনো সমস্যা নয়। যারা ডায়াবেটিস সম্পর্কে সঠিক নিয়ম শৃঙ্খলা জানে না অথবা নিয়ম শৃঙ্খলা জানলেও মানে না, তাদের জন্য ডায়াবেটিস একটি নীরব ঘাতক। ডায়াবেটিসকে বলা হয় সব রোগের মা। রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে বিভিন্ন রকমের অসুখ হয়, কোনো চিকিৎসা বা কোনো চিকিৎসক কোনো ওষুধ কাজে লাগে না। সেজন্য ডায়াবেটিসকে বলা হয় নীরব ঘাতক। ডায়াবেটিস রোগীর গড় আয়ু সাধারণ মানুষের চেয়ে প্রায় 15 বছর কম। ডায়াবেটিসের রোগীর সুস্থ থাকা না থাকা নির্ভর করে ডায়াবেটিসের রোগী এবং তার পরিবারের বাকি সদস্যদের উপর, শুধুমাত্র চিকিৎসক অথবা ওষুধ ইনসুলিনের উপর নির্ভর করে না। স্বামীর ডায়াবেটিস হলে স্ত্রী অবহেলা করলে স্বামী বেশি দিন বাঁচবে না। অনুরূপভাবে স্ত্রীর যদি ডায়াবেটিস হয়, স্বামী যদি অবহেলা করে তাহলে স্ত্রীও বেশি দিন বাঁচবে না। ডায়াবেটিসের রোগীর সবার আগে নিজের জীবন বা নিজের সুস্থতার কথা চিন্তা করতে হবে, অর্থাৎ রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে সবার আগে। সংসার, সন্তান, ধর্মকর্ম, ধন সম্পদের চিন্তা করতে হবে পরে। ডায়াবেটিসের রোগী বাসায় বা বাড়িতে থাকলে আজীবন চাল কেনার আগে লাল আটা বা গম কিনতে হবে, আর মাছ, তরকারি, সবজি কেনার আগে ওষুধ ইনসুলিন কিনতে হবে। স্বল্প মূল্যের ওষুধ, ইনসুলিন এবং সাধারণ খাবার গ্রহণের মাধ্যমে শতভাগ রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণ সম্ভব। ডায়াবেটিস বা রক্তের সুগার যদি সর্বদা নিয়ন্ত্রণে থাকে তাহলে ডায়াবেটিস নীরব ঘাতক নয়। ডায়াবেটিস একটি মজার অসুখ, ডায়াবেটিস একটি আশীর্বাদ। ডায়াবেটিস রোগীর গড় আয়ু সাধারণ মানুষের সমান অথবা 15 থেকে 30 বছর বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, ডায়াবেটিস সম্পর্কে ডায়াবেটিসের রোগী এবং তার পরিবারের বাকি সদস্যদের যে বিষয়গুলো জানা উচিত। 1 নম্বর, ডায়াবেটিস কি বা কাকে বলে সহজ ভাষায় জানতে হবে। বই পুস্তকের ভাষা সাধারণ মানুষ অনেক সময় বুঝতে পারে না, যার কারণে বই ফেলে রাখে, বই পড়ে না। সুতরাং সহজ ভাষায় জানতে হবে ডায়াবেটিস কি বা কাকে বলে।
ডায়াবেটিসের সাথে অন্যান্য অসুখের পার্থক্য কি জানতে হবে। যেমন অন্যান্য অসুখ হলে সাধারণত আরোগ্য লাভ হয় বা ভালো হয়, 3 দিন, 7 দিন, 6 মাস বা 1 বছর লাগলেও অসুখ ভালো হয়। ডায়াবেটিস কখনো ভালো হয় না, ডায়াবেটিস সারা জীবনের অসুখ। অন্যান্য অসুখ হলে ফল খেলে বল বাড়ে বা শক্তি বাড়ে। ডায়াবেটিসের রোগী ফল খেলে বল কমে, রোগীর ডায়াবেটিস বাড়ে বা সুগার বাড়ে। অন্যান্য অসুখ হলে আগে চিকিৎসক বা ওষুধ, নিয়ম শৃঙ্খলা পরে। ডায়াবেটিস হলে আগে নিয়ম শৃঙ্খলা, চিকিৎসক বা ওষুধ, ইনসুলিন পরে। অন্যান্য অসুখ হলে রোগী যত দুধ, ডিম, ঘি, গরু গোস, খাসির গোস, অর্থাৎ ভালো ভালো খাবার বেশি খাবে, তত রোগীর ওজন বাড়তে পারে, রোগী মোটা হতে পারে, রোগীর শরীরে চর্বি জমতে পারে। ডায়াবেটিসের রোগী উক্ত খাবারগুলো যদি বেশি পরিমাণে খান তাহলে রোগীর ওজন কমতে পারে, রোগী শুকিয়ে যেতে পারে। আর কি জানতে হবে? ডায়াবেটিসের লক্ষণ সমূহ কি কি? আপনার ডায়াবেটিস হয়েছে বা আপনি ডায়াবেটিসে আক্রান্ত কিভাবে বুঝবেন? ডায়াবেটিসের সুনির্দিষ্ট লক্ষণ কয়টি ও কি কি? সুনির্দিষ্ট লক্ষণের বাইরে আর কি কি লক্ষণ থাকতে পারে? ডায়াবেটিস কত প্রকার ও কি কি? রক্তের সুগার বা গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ কত? ডায়াবেটিস নিয়ন্ত্রণের লক্ষ্যমাত্রা কত? অর্থাৎ রক্তের সুগার বা গ্লুকোজ কত থাকলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ আছে বলে আপনি জানবেন। প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস কাকে বলে? অর্থাৎ ডায়াবেটিসের ঝুঁকির মধ্যে কারা রয়েছেন বা অদূর ভবিষ্যতে কাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে। ডায়াবেটিস বা রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখার উপায়সমূহ। 1 নাম্বার, খাদ্য নিয়ন্ত্রণ, অর্থাৎ কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কি কম খাওয়া যাবে, কি বেশি খাওয়া যাবে, 24 ঘন্টা কতবার খেতে হবে, বিষয়গুলো জানতে হবে। শারীরিক পরিশ্রম, হাঁটাচলা, কতক্ষণ হাঁটবেন, কিভাবে হাঁটবেন, কখন হাঁটবেন। দুশ্চিন্তামুক্ত জীবনযাপন, রাত্রিতে 7-8 ঘন্টা ঘুম, যদি এমনিতে ঘুম হয় ভালো, তা নাহলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হবে রাত্রিতে 7-8 ঘন্টা। ধূমপান, পান, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, অ্যালকোহলের অভ্যাস থাকলে পরিহার করতে হবে বা বাদ দিতে হবে। সর্বশেষ চিকিৎসক, অর্থাৎ ওষুধ, ইনসুলিন নিয়মিত সেবন বা গ্রহণ। রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে গেলে যাকে হাইপোগ্লাইসিমিয়া বলে, কি কারণে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যায়, লক্ষণ কি, করণীয় কি জানতে হবে। রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে বা অত্যাধিক বেড়ে গেলে তাকে হাইপারগ্লাইসিমিয়া বলে। কি কারণে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়, বেড়ে গেলে লক্ষণসমূহ কি, করণীয় কি জানতে হবে। ডায়াবেটিস দীর্ঘদিন নিয়ন্ত্রণে না থাকলে কি কি জটিলতা হতে পারে, অর্থাৎ অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ভয়াবহতা বা জটিলতা কি কি জানতে হবে। ডায়াবেটিসের সাথে গর্ভবতী মহিলাদের কি সম্পর্ক জানতে হবে। বাংলাদেশে ডায়াবেটিসের রোগী বৃদ্ধির হার এত বেশি কেন? বিশ্ব ডায়াবেটিস দিবস 14 নভেম্বর, বিশ্ব ডায়াবেটিস পা দিবস 8 জুলাই কেন আলাদাভাবে পালন করা হয়? ডায়াবেটিস রোগীর সারা বছরের নিয়ম শৃঙ্খলা এবং রমজান মাস সহ যে কোনো নফল রোজার নিয়ম শৃঙ্খলা এক নয়, ওষুধ ইনসুলিনের পরিমাণও এক নয়। ডায়াবেটিসের রোগীর বিস্কুট খাওয়া শিখতে হবে। 99% রোগী ডায়াবেটিসের বিস্কুট মনে করে নিয়মিত চিনিযুক্ত বিস্কুট খান, যা সঠিক নয়। ডায়াবেটিসের রোগীর নদীতে বা পুকুরে গোসল না করাই ভালো। সঠিক নিয়মে ইনসুলিন দেয়া বা নেওয়া শিখতে হবে, অর্থাৎ ইনসুলিন ইনজেকশন শিক্ষা গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, ডায়াবেটিসের রোগী এবং সর্বসাধারণের যা জানা দরকার। বাংলাদেশে বর্তমানে 9.7% প্রাপ্তবয়স্ক মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। প্রাপ্তবয়স্ক মানুষ হচ্ছে 20 বছর থেকে 79 বছর বয়সের পুরুষ এবং মহিলা। 22.4% প্রাপ্তবয়স্ক মানুষ ঝুঁকির মধ্যে রয়েছেন, যাদেরকে প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস বলা হয়, অর্থাৎ অদূর ভবিষ্যতে এনারা ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। 65% ডায়াবেটিস রোগী জানেনই না তারা ডায়াবেটিসে আক্রান্ত। বাংলাদেশে প্রতি 7 জন গর্ভবতী নারীর মধ্যে একজন গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত। সুতরাং গর্ভকালীন ডায়াবেটিস সম্পর্কে সঠিক শিক্ষা এবং জ্ঞান থাকতে হবে। 2030 সালের মধ্যে বাংলাদেশে 25% প্রাপ্তবয়স্ক মানুষের ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 2030 সালে আপনার এলাকায় বা গ্রামে যদি 2000 ভোটার থাকেন, এর মধ্যে 500 জনের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি 3000 ভোটার থাকেন, এর মধ্যে 750 জনের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা রয়েছে। 2030 সালে প্রাপ্তবয়স্ক 4 জন সদস্য বিশিষ্ট পরিবারে একজন ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আপনার এলাকায়, গ্রামে বা মহল্লায় যদি 2000 ভোটার থাকেন, এর মধ্যে প্রায় 200 জন ডায়াবেটিসে আক্রান্ত। তবে 60 থেকে 70 জন জানেন তারা ডায়াবেটিসে আক্রান্ত, বাকি 130 থেকে 140 জন জানেন না তারা ডায়াবেটিসে আক্রান্ত। যদি আপনার গ্রামে বা এলাকায় 3000 ভোটার থাকে, এর মধ্যে প্রায় 300 জন ডায়াবেটিসে আক্রান্ত। এর মধ্যে 80 থেকে 100 জন জানেন তারা ডায়াবেটিসে আক্রান্ত, বাকি 200 থেকে 220 জন জানেন না তারা ডায়াবেটিসে আক্রান্ত। আগামী দিনগুলোতে ডায়াবেটিস মহামারী আকার ধারণ করতে পারে। করোনা ভাইরাসের চেয়েও জটিল পরিস্থিতির সৃষ্টি হতে পারে 2030 সালের পরে। মজার বিষয় হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস শতকরা 80% ক্ষেত্রে প্রতিরোধ করা যায়, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। আমরা যদি এখন থেকেই ডায়াবেটিস সম্পর্কে সঠিক শিক্ষা এবং জ্ঞান অর্জন করি এবং সে অনুযায়ী জীবনযাপন করি, তাহলে ডায়াবেটিস আক্রান্তের হার কমে আসবে। যারা ইতিমধ্যে ডায়াবেটিসে আক্রান্ত এবং ভবিষ্যতে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকির মধ্যে রয়েছেন, অর্থাৎ প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস অবস্থায় রয়েছেন, তারাও যদি সঠিক নিয়ম শৃঙ্খলা মেনে চলেন এবং নিয়মিত ওষুধ ইনসুলিন সেবন বা গ্রহণ করেন, তাহলে সাধারণ মানুষের মতো দীর্ঘদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। প্রিয় দর্শক, উপরোক্ত বিষয়গুলো সম্পর্কে আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি সবগুলো পর্ব দেখবেন, সে অনুযায়ী নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন, নিয়মিত ওষুধ ইনসুলিন সেবন করে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।